হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আমরা শিখতে যাচ্ছি ভিলেজ ডক্টর, মানে একজন গ্রাম্য ডাক্তারকে নিয়ে একটা প্যারা। বন্ধুরা, প্রত্যেকটি বাক্যের যে ইংরেজি শব্দগুলো রয়েছে তার বাংলা অর্থ আমরা জানবো, যাতে করে বাংলা অর্থ বুঝে সুঝে ঠিকঠাকভাবে ইংরেজি রিডিং করতে পারি, সেই সঙ্গে সঙ্গে স্পোকেন ইংলিশে দক্ষ করতে পারি। বন্ধুরা, শিখবো আজকে আমরা প্রেজেন্ট সিম্পল টেন্স বা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স নিয়ে। এখানে গঠনটা কি হবে, কি হবে ভার্ব আসবে, কি হবে কখন কখন ভার্বের সঙ্গে এস বা ইএস যোগ হয়, সবই আমরা শিখবো আজকে। বন্ধুরা খেয়াল করুন, A village doctor is a very familiar person in the rural areas of Bangladesh. দেখুন, আ মানে একজন, আমরা জানি এই উচ্চারণটা আ হবে। ভিলেজ মানে গ্রাম্য, ডাক্তার মানে ডাক্তার, একজন ভিলেজ গ্রাম্য ডাক্তার। খেয়াল করবেন যে ইজ এখানে ব্যবহার করা হয়েছে, এর মানে হয়। আমরা আগে দেখবো যে আসলে প্রেজেন্ট সিম্পল টেন্স বা ইনডেফিনিট টেন্স কিভাবে হয়। প্রথমে সাবজেক্ট বসে, এরপরে ভার্ব ওয়ান বসে। এখানে একটাই ভার্ব থাকবে, অবশ্যই ভার্বের বেস ফর্ম বসবে। এখানে এম থাক, ইজ থাক, আর থাক, ডু থাক, গো থাক, থাকবে একটাই ভার্ব। এখানে কটা ভার্ব থাকবে? মোট একটা ভার্ব থাকবে, একাধিক ভার্ব এখানে আপনি বসাতে পারবেন না। সাবজেক্ট বসবে আর একটা ভার্ব বসবে, এবং এটাই হচ্ছে মূল ভার্ব। এম is আর মানেই কিন্তু সাহায্যকারী ভার্ব নয়, কখনো কখনো যখন এটা একাই থাকবে তখন ওটাই হয়ে যাবে মূল ভার্ব। এরপরে যা বসবে আপনি বসাবেন। তাহলে কি হবে? আ ভিলেজ ডক্টর, একটা গ্রাম্য ডাক্তার। আরেকটা কথা, অনেকে মনে করেন যে বাংলা আমরা কিভাবে বসবো যে এটা প্রেজেন্ট সিম্পল টেন্স বা ইনডেফিনিট টেন্স। হ্যাঁ, সাধারণত দেখা যায় যে বাংলা ক্রিয়াপদের সঙ্গে ছ না থাকলে সেটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। যেমন আমি বাড়ি যাই, দেখুন ছ নেই, আর সে ভাত খায়, সে ঘুমায়, সে বইটি পড়ে, দেখুন ছ নেই। এই ছ না থাকলে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স হয়। একটা জায়গায় ছ থাকে আছে অর্থে। যেমন আমাদের গ্রামে একটা স্কুল আছে, তার ওখানে একটা কলম আছে, ওই টেবিলে একটা বই আছে, এই আছে জায়গায় শুধু ছ থাকে, বাদ বাকি কোনো জায়গায় ছয়ের ব্যবহার দেখা যায় না। তাহলে আমরা বুঝলাম যে ছয়ের ব্যবহারটা দেখা যায় না। তো বন্ধুরা কি বললাম যে প্রেজেন্ট সিম্পল টেন্সে একটা মাত্র ভার্ব থাকে, কটা ভার্ব থাকে? একটাই ভার্ব থাকবে, একাধিক কখনো ভার্ব থাকবে না। এরপরে খেয়াল করুন যে পুরো বাক্যটা কি ছিল। এখানে বলা হচ্ছে যে পুরো বাক্য ছিল এই ভিলেজ ডক্টর, একটা গ্রাম্য ডাক্তার, is মানে হয়, আ ফ্যামিলিয়ার, আ ভেরি ফ্যামিলিয়ার, খুবই পরিচিত পারসন, ব্যক্তি। কোথায় সেটা? এটা হচ্ছে পারসন ব্যক্তি, ইন the rural area, গ্রাম্য এলাকায়, অফ বাংলাদেশ, বাংলাদেশে। তাহলে a village doctor is a very familiar person, তাই না, খুব পরিচিত একজন ব্যক্তি, ইন the rural মানে গ্রামীণ, এরিয়াস মানে এলাকায়, অফ বাংলাদেশ, বাংলাদেশের গ্রামীণ এলাকায় তিনি খুবই একটা পরিচিত ব্যক্তি। এরপরে কি আছে দেখুন তো, He is, এখানেও খেয়াল করুন একটা সাবজেক্ট একটা ভার্ব, প্রেজেন্ট সিম্পল টেন্স, কিন্তু ইনডেফিনিট টেন্সে একটা সাবজেক্ট একটা ভার্ব থাকে। ইজ তিনি হন, ওয়েল নন মানে সুপরিচিত, কি হিসাবে, অ্যাজ মানে হিসাবে, আ কোয়াক, কোয়াক মানে হাতুড়ে ডাক্তার। তিনি কিন্তু বাংলাদেশে কোয়াক বা হাতুড়ে ডাক্তার নামে পরিচিত। তাহলে he is well known as a quack, তিনি একটা হাতুড়ে ডাক্তার হিসেবে পরিচিত। এরপরে কি খেয়াল করুন, he is not a qualified doctor, he is not a qualified doctor, তিনি কিন্তু কোনো যোগ্য ডাক্তার নয়। তাহলে he is not, তিনি নয়। আমরা খেয়াল করি এটা কোনো দেখে খেয়াল করুন একটাই ভার্ব আছে, এটা প্রেজেন্ট সিম্পল টেন্সের গঠন, সাবজেক্ট থাকবে একটা ভার্ব থাকবে, আমি যা থাকবো না কেন। এবং তিনি হন একজন যোগ্য, তিনি নন একজন যোগ্য ডাক্তার। তাহলে he is not a qualified যোগ্য ডাক্তার মানে ডাক্তার বা চিকিৎসক, অর্থাৎ আমরা জানি তিনি কিন্তু এমবিবিএস বা এফসিপিএস এর ডাক্তার না, তিনি যেন তেন পড়াশোনা করে একজন ডাক্তার। তাহলে he is not a qualified doctor, তাই না? জেনারেলি সাধারণত এটুকু থাকলো, জেনারেলি এগুলো বলি সাধারণত his education, তার শিক্ষা, এডুকেশন মানে শিক্ষা, is very little, is মানে হয়, ভেরি মানে খুবই, লিটল মানে অল্প, তার মানে তার পড়াশোনা সাধারণত দেখা যায় খুবই অল্প। তাহলে জেনারেলি সাধারণত his education, তার পড়াশোনা ইজ হয় ভেরি লিটল, খুবই অল্প। এরপরে কি মোস্ট অফেন মানে প্রায়শ, হি মানে সে, এটা হচ্ছে সাবজেক্ট, কাম অফ মানে আসা। আমরা জানি যে কাম প্রেজেন্ট সিম্পল টেন্সে কামস হয়ে যাবে, ভার্বের সঙ্গে এস বা ইএস যোগ হবে। কখন হবে? যদি কর্তা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়। আমরা বুঝবো কি হবে কোনটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার কর্তা? যদি I, we, you, I, we, you এই তিনটা বাদে পৃথিবীর যত রকম সাবজেক্ট আসবে সব হয়ে যাবে থার্ড পারসন। সেটা যদি একজন হয়, কয়জন হয়? একজন, তাহলে আমরা কি করবো? ভার্বের সঙ্গে এস বা ইএস যোগ করবো। দেখুন তো হিটা কিন্তু I, we, you এর মধ্যে পড়ে না, এবং সঙ্গে সঙ্গে হি মানে কিন্তু একজন। তাহলে he comes of, তিনি কাম অফ মানে আসা, জন্মগ্রহণ করা, তিনি আসেন অফ এ পুয়ার ফ্যামিলি, তিনি একটা দরিদ্র পরিবার থেকে আসেন। সাধারণত দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে এই ধরনের ডাক্তার দরিদ্র পরিবার থেকে আসে। মোস্ট অফেন অধিকাংশ সময় he comes of a poor family, কোত্থেকে তিনি আসেন? দরিদ্র পরিবার থেকে আসেন। আর কি বলা হচ্ছে হি তিনি সিটস, এই যে দেখুন একটাই সাবজেক্ট, সরি এখানে একটাই ভার্ব আছে, এটাই প্রেজেন্ট সিম্পল টেন্সের বৈশিষ্ট্য। এবং আমরা বললাম থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে ভার্বের সঙ্গে এস বাই এস যোগ। হি সিটস তিনি বসেন ইন আ ডিসপেন্সারি, উচ্চারণটা কি? ডিসপেন্সারি, তিনি একটা ডাক্তারখানায় বসেন। ডিসপেন্সারি মানে ওই ধরনের ডাক্তারখানা যেখানে ওষুধপত্র সহ ডাক্তারখানা থাকে। বসেন ইন the morning সকালে, অ্যান্ড ইভিনিং এবং সন্ধ্যাবেলায়। তাহলে কি বলছে? হি সিটস তিনি বসেন ইন আ ডিসপেন্সারি ডাক্তারখানায়, ইন the morning সকালে, অ্যান্ড ইভিনিং সাঁঝের বেলায়। এরপরে কি আছে দেখুন তো, তিনি চিকিৎসা করেন তার রোগীদের উইথ স্মল ফিস। বলছে হি ট্রিটস, ট্রিট মানে চিকিৎসা করা, এই যে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হওয়ার জন্য ভার্বের সঙ্গে এস বাই এস যোগ। তাহলে হি ট্রিটস, তিনি চিকিৎসা করেন, his patients, তার রোগীদের, পেশেন্ট মানে রোগী, উইথ স্মল ফিস, সামান্য ফিতে, সামান্য কিছু ফিতে তিনি কি করেন, তিনি চিকিৎসা করে থাকেন। তাহলে he treats his patients with small fees, তিনি সামান্য কি নিয়ে, ফি নিয়ে তিনি চিকিৎসা করেন। তারপরে কি, a village doctor is not a rich man, ব্যাপারটা বুঝুন। এ ভিলেজ ডক্টর, একজন গ্রাম্য চিকিৎসক, ইজ হয়, নট হয় না, মানে না, কি না, রিচ ম্যান, তিনি কিন্তু ধনী লোক নয়। তাহলে কি তিনি, এই চেম্বার, উচ্চারণ খেয়াল করুন, চেম্বার is poorly furnished, তার যে চেম্বার বা কক্ষ যেখানে তিনি বসেন, is poorly furnished, furnished মানে সজ্জিত, একদম যেন তেন ভাবে এটা সজ্জিত, মানে খুব ভালোভাবে নয়, মানে যেন তেন ভাবে এটা সজ্জিত করা থাকে, গরিবী হালে, আমরা যদি বলি বাংলায় গরিবী হালে, পোরলি, তাহলে his chamber is poorly furnished, তার চেম্বার বা কক্ষটা গরিব হালে আর সজ্জিত থাকে, অত ওখানে দামি দামি জিনিস পাওয়া যাবে না। হি মানে তিনি, ক্যানট মানে পারেন না, কি পারেন না, সাপ্লাই মানে সরবরাহ করা, can, could, may, might, shall, should, এটাকে বলা হয় মডাল ভার্ব। এবং মডাল ভার্বের পরে অবশ্যই V1 বসবে। He cannot supply, তিনি সাপ্লাই বা সরবরাহ করতে পারেন না, কস্টলি দামি, মেডিসিনস, উচ্চারণ খেয়াল করুন, মেডিসিনস মানে ওষুধপত্র, to the poor village people, এই দরিদ্র গ্রাম্য লোকদেরকে তিনি দামি দামি ওষুধ সরবরাহ করতে পারেন না। আবার দেখি, he cannot supply costly medicines, তিনি কি করতে পারেন না, দামি দামি ওষুধপত্র সরবরাহ করতে পারেন না, to the poor village people, এই যে পুয়ার মানে দরিদ্র গ্রাম্য লোকদেরকে। এরপরে কি আছে, ইন our country, আমার দেশে, the number of qualified doctors very few, আমাদের দেশে the number মানে সংখ্যা, অফ কোয়ালিফাইড ডক্টরস মানে কি, এই যে যোগ্য ডাক্তার যারা, মানে এমবিবিএস এফসিপিএস করা ডাক্তার is হয় ভেরি ফিউ, খুবই কম, ফিউ মানে কম। বন্ধুরা সংখ্যার দিক থেকে কম হলে আর ফিউ লিখি, আর পরিমাণ বোঝালে আমরা লিখি লিটল। তাহলে in our country the number of qualified doctors is very few, তাই না? আমার দেশে কোয়ালিফাইড ডাক্তার সংখ্যা খুবই কম। সো তাই আর ভিলেজ ডাক্তার, একজন গ্রাম্য doctor, is a great friend, তিনি মহান ব্যক্তি, টু the village people, গ্রাম্য লোকদের কাছে, তাই না? সো মানে তাই, ভিলেজ ডক্টর, একটা গ্রাম্য doctor, is a great friend, তিনি মহান ব্যক্তি, কাদের কাছে, টু মানে কাছে, the village people, গ্রাম্য লোকদের কাছে। বন্ধুরা এভাবে ভেঙে ভেঙে ইংরেজি শিখতে চাইলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। Thanks for watching the video, thanks for staying with me, thanks a lot.